আজকে আমগো শেষ এক্সাম, আমরা আজকে এক্সাম দিয়ে সবাই মিললাম রেস্টুরেন্টে গিয়া একটু মজা মজা করতে লেট হয়ে গেছে। পরে সজীবে, ও আমার ফ্রেন্ড, ওকে কি রাতে যদি একলা যাবি কিভাবে, তোকে বাসা আমাকে বাসা একসাথেই যাওয়া যায়, তোর আমি নামায় দিব নে। পরে আমরা গাড়ি পাই না দেখে হাইটা হাইটা আসতেছি। পরে একটা লোক বলে তোমরা এখানে দাঁড়াও, পরে ও দাঁড়াইছে, কয় তোমরা কই যাইতেছো? পরে আমরা সব কিছু ভাঙ্গে কইছি। পরে ও আর কথাটা শুনে ওরা ঠাস ঠাস করে দুইটা চাপড় দেওয়া রাস্তায় আড়াই মারি আমার টাইম দিয়ে একটা জঙ্গলের ভিতরে লেগে গেছে। কতগুলো লোক দেখছিল, তাও কিছু বলে না। আপনাদের কিসের সমাজ, এটা কিসের সমাজ বলে? দুইটা মহিলা দেখছে আমার নিতে, ওইখানে দিয়ে অনেক খারাপ কাজ করছে, আমার মারছে, তাও দেখছে, তাও কিছু করলো না মহিলা দুইটা। কিসের মহিলা হইল? 10 থেকে 10, কমপক্ষে 10 জন হইব। আমার ফোন প্রথমে আমার ফোন দিয়ে কাকে ফোন দিয়ে টাকা বাজাতে 10,000 টাকা। আর আমি বললাম যে আমার বাবা নাই, আমি কইতে এত টাকা আনবো? পরে কয় কি তাহলে তোর ফোন দিয়ে দে। আমি পরে ফোন দিয়া দিয়া কই কেমন চাই না দে। পরে তারা ওরা ছাড়লো না, এত খারাপ কাজ করতেছে, তাও লোক দেখছে, অনেক অফিস ছিল, অফিসের লোকগুলা দেখছে, তাও কিছু বললো না। আমার টাইম দিয়ে দিছে, তাও কিছু কই না। একটা মহিলা আমার সামনে দাঁড়িয়েছে, ওই মহিলাটাও কিছু কইল না। এটা কি যে সমাজ, আমার বাঁচতে দিল না আমাদের সমাজ, এটা কি যে সমাজ বলে?
আপা, যেই বাগানটা আপনাকে নিচে আপনি চিনেন সেই জায়গাটা?
আমি চিনব,
ওটা কোন বাগান বলেন তো?
আমি জায়গাটার নাম চাই না, কিন্তু আমি এমনি গেলে চিনবো ওই বাগানটায়। ওইখানে একটা অফিস আসিল, ওই অফিসের মানুষগুলো দেখছে এত খারাপ কাজ করতে, তাও কিছু বলে নাই। আমার ফ্রেন্ডের মাইয়া এমন করে আসার টাইমে তোরা যদি কেউ কিছু কইস তাহলে তোকে এই ছুরি দিয়ে মারিয়ে লাগবো।
এটা।
আমার টাইম নিয়ে আসার টাইম টাইম নিয়ে আমার চেষ্টা নিয়ে আইছে। আমার দেখছে মানুষ, তারপর কেন আমার কাছে না আসতে পারলো, আমার কেন সাহায্য না করতে পারলো, আমার বাঁচতে দিল না আমাদের। এটা কিসের সমাজ, এটা কিসের সমাজ বলে, যেখানে একটা মেয়ে ধর্ষণ হচ্ছে তারপরেও তার কোনো প্রতিবাদ করে না, উল্টা মেয়ে দাঁড়া দাঁড়া দেখতেছে, আমার বাঁচতে দিল না।
আপনি কি কাউকে চিনতে পারছেন? কারোর নাম জানতে পারছেন?
আমি কারো চিনি না, দেখলে চিনবো সবারে।
ওরা আপনার সাথে খারাপ আচরণ কতজনে করছে?
তিনজনে করছে, আর একজন আমার মাইরিয়া রায় দেয়, আমার হাতে তারপরে পিঠে গুইছিয়া রায় নেয়।
কয়টার দিকের ঘটনা?
এসার আজান দিব দিব ওই টাইমে
আপনাদের কখন আটক করছে?
আটক করছে। মাগরিবের আজানের পর দিক দিয়া। আমাকে আজকে এক্সাম যে সবাই অনেক মজা মজা কইরা খাওয়া দাওয়া কইরা পরে যে বাসায় গেছে, কখন বাসা আমগো বাসা একদিক দিয়ে যায় নাই কেউ কয় কি তোর আমি নামায় দিব, তুই একটা মেয়ে মানুষ একলা যাবি, কিন্তু তাও আমার করে খেললো। আমি বিচার চাই, কেন আমার সাথে এমন করলো? আমার আমাদের সমাজের লোক দেখলো, তাও আমার বিচার আগাইলো না কেন? এটা কেমন স্বভাব?